হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, এসেছি তোমাদের সাথে খুব মেয়েদের একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করতে। সেটা হচ্ছে আমার কিছু লাস্ট এসছে নিউ কিছু artificial jewellery collection, last যেটা এসছে সেগুলো। এ দেখো, এই ছোট্ট মতন একটা বক্স, কিন্তু এই বক্সের মধ্যে অনেক কটা জিনিস আছে। তো এটাই লাস্ট এসছে। আমি যদিও এটা নিয়ে শর্টস বানিয়েছিলাম, তো জানি না সেটা কজন দেখেছো, তবে কোনো এমনি মানে বড় ভিডিওতে একটু সুন্দর করে গুছিয়ে দেখানো হয়নি। রিলসে তো এক মিনিটে সেইভাবে দেখানো হয় না, সেই জন্য ভাবলাম যে আজকে যখন কোনো ব্লগ দিতে পারলাম না, তাহলে আজকে এগুলো তোমাদের সাথে ভালোভাবে দেখাই। তো তোমাদেরও যদি ভালো লাগে তা তোমরাও আমাকে বলো, আমি তোমাদের কন্ট্যাক্ট নম্বর দেবো। আর এমনিতে হচ্ছে এমনি আমার এগুলো মানে ভালো লাগার জিনিস, তো ভাবলাম যে মেয়েরা এগুলো দেখতে পছন্দ করবে খুব বেশি। আমার যে এরকম ভালো লাগে, এরকম কারোর ভিডিও দেখলেই আমি আটকে যাই। তো ভাবলাম তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, তাই ভাবলাম আজকে সেই ভিডিওটাই দিই। তো এই দেখো, শুরু করছি। প্রথমে দেখাই এই দুটো। দেখো, এই দুটো ছোট্ট ছোট্ট দুটো টপ, সব পরে পরে দেখাচ্ছি না, যেটা ইচ্ছা হবে সেটা পরে দেখাবো। দেখো, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে, তাই না? ছোট্টর মধ্যে হালকা করে ধরো একটুখানি মার্কেটে গেলাম, আশেপাশে সামনের দোকানে, বা হালকা করে সকালের দিকে কখনো বেরোলাম, তাতেও কিন্তু ভালো লাগবে। আর একই রকম দেখতে দেখো, এইটা একই রকম দেখতে, এটা লাল কালারের, এটাও কিন্তু একই পারপাসে ভালো হবে, তাই না? দেখতে কেমন লাগছে, কোনটা কত ভালো লাগলো সেটা জানাবে, কোনটা বেশি ভালো লাগলো বা কোনটা কম ভালো লাগলো। আর এই দেখো, এইটা হচ্ছে, এই দেখো, বুঝতে পারছো? এই দুটো খুব সুন্দর স্টাইলিশ লাগলো আমার, তো আমি ভাবলাম যে তাহলে নিয়ে নিই। এইটাও আমি দুটো করে নিয়েছি। দেখো বেশ স্টাইলিশ লাগছে কিন্তু কানে, আমার তো বেশ ভালো লাগলো, তোমরা কেমন লাগলো জানাবে। আর ঠিক সেম জিনিস দেখো রেডের উপর, ঠিক সেম জিনিস রেডের উপরে নিয়েছি। এগুলো টুকটাক বাজারে বেরোনোর জন্য বা একটু স্টাইলিশ আছে, আমি যদি ভাবি যে একটু ভালো ইয়েতেও পরে যাবো, জিন্সের সাথে পরবো, তাহলেও কিন্তু পরা হবে। দেখো ভালো লাগছে। ব্যাস হয়ে গেল হচ্ছে এই চারটে টপ। আর একটা টপ হচ্ছে এই দেখো, বুঝতে পারছো? এটা এরকম সে বো শেপের, বো শেপগুলো হয় না, সেই যে বাচ্চাদের জামায় থাকে, তারপরে হেয়ার ব্যান্ডে থাকে, এগুলো আজকাল ইয়াররিংসেও খুব বেরিয়েছে। দাঁড়াও দেখাই একটু পরে।
দেখো কেমন লাগছে, আমি নিজেও দেখতে পাচ্ছি না ঠিক করে, পরে যখন বড় আয়নায় দেখে নেব। তবে যতটুকু দেখতে পাচ্ছি মনে হচ্ছে যেন খুব সুন্দর লাগছে। হ্যাঁ হেভি লাগছে কিন্তু। দেখো, এই দেখো কারো কাছ থেকে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? হেভি লাগছে কিন্তু দেখতে। আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছিল, একদম দেখে না নিয়ে থাকতে পারিনি। তোমরাও কেমন হয়েছে এটা জানিও। এইবার নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সাইজে একটু বড়, এই দুটো সাইজে একটু বড় কিন্তু বেশ ঘ্যামা। এগুলো একটুখানি বেশ গর্জাস অনুষ্ঠানে টপের মতনই, কিন্তু বেশ বড় সাইজের, তাই গর্জাস অনুষ্ঠানেই এগুলো মানাবে। দেখো দেখো খুব সুন্দর না? আমার তো হেভি লেগেছে, তোমরাও কেমন লাগছে এটা জানিও কিন্তু। আমার প্রচণ্ড ভালো লেগেছে। এই দেখো, এটাও কিন্তু পরে দেখাচ্ছি তোমাদেরকে, সবকটাই পারলে পরে দেখাচ্ছি, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। আমার ভীষণ পছন্দ হয়েছে এগুলো। আমার মানে বেশ অনেক দিন হলো এসছে, কারণ আসার পরে পরেই আমি শর্টসে দিয়েছিলাম ভারুচে থাকতে, তারপরে আর সময় হয়ে ওঠেনি ব্লগে ভালো করে দেখানোর। তাই ভাবলাম আজ যখন ব্লগ দিতে পারছি না, আজ এখানেই দেখাই। এই দেখো পুরো মানে কানের নিচটা ভরা পুরো। জানিও তো হ্যাঁ কেমন লাগছে। এটা একটু মনে হচ্ছে যেন টপ হিসেবে একটু বড় বড়, কিন্তু বিভিন্ন রকম থাকা ভালো, তাই না? কখন কোনটা কোন ড্রেসের সাথে ম্যাচ করে যায় বা ভালো লাগে। এমনি এখন এটা নর্মাল ড্রেসের সাথে পরেছি বলে হয়তো একটু বেশি গর্জাস লাগছে, কিন্তু যখন ভালোভাবে সেজে গুজে ভালো একটা ড্রেসের সাথে পরবো তখন কিন্তু বেশ ভালো লাগবে, তাই না বলো? তো এই সব মানে বিভিন্ন রকম কালেকশান রাখতে আমার ভালো লাগে। অবশ্য যেরকম হারে কেনা হয় সেই হারে কিন্তু পরা হয়ে ওঠে না, এইটাই একটা প্রবলেম। এই দেখো, এই দেখো, এই দুটো হচ্ছে এই রকম। দেখো দুটো মেলালে কিন্তু একটা ফুল হয়ে যাচ্ছে সুন্দর, কিন্তু এগুলো অর্ধেক অর্ধেক। এ দেখো, দেখো, দেখো কি সুন্দর, ভীষণ স্টাইলিশ না? এটা আমার ইয়াররিংসের মধ্যে সব থেকে বেশি স্টাইলিশ লাগলো। তো এটাও আমি জিন্সের সাথেও পরতে পারবো, একদম পুরো ওয়েস্টার্ন ড্রেসের সাথেও ভালোই মানাবে, প্লাস কোনো গাউন টাউনের সাথেও হেভি মানাবে। গাউনের সাথে এর আগেরটাও ভালো যাবে। দেখো আলোটা খুব বেশি পড়ছে তাই বোঝা না। এ দেখো কেমন লাগছে দেখিও, হ্যাঁ বলো। হ্যাঁ তো এই গেল লাস্ট ইয়াররিংয়ের কালেকশন। এইবারে দেখাবো দুটো ফিঙ্গার রিং। ফিঙ্গার রিং দুটো দারুণ হয়েছে। আমি যার কাছ থেকে নিই ওই বোনটা এত ভালো কালেকশান রাখে যে ওর সবসময় যাই দেখি মনে হয় যেন মানে সব কটাই নিয়ে নিই। আর হচ্ছে দেখো, এই হচ্ছে একটা ফিঙ্গার রিং, সুন্দর লাগছে না? পরে দেখাচ্ছি কেমন লাগছে জানিও, ঠিক আছে? আমার ভীষণ ভালো লাগছিল তাই নিয়েছি। মানে একদম কালেকশানগুলো সত্যি ইউনিক। তোমরা বলো কোনটা দেখতে খারাপ বা কোনটা দেখতে কম ভালো। আমার তো এত ভালো লাগছিল তো ইয়াররিংস মানে ফিঙ্গার রিংগুলো, কিন্তু তাও দুটোই নিলাম, কারণ ইমিটেশনের ফিঙ্গার রিং বেশি ইউজ হয় না, সেই জন্য পরে আবার দেখি নেব। আর এই দেখো, এই হচ্ছে আরেকটা, কেমন লাগছে বলো? আমার এটা মানে এরকম স্নেক মোটিভের লোহা বাঁধানো, তারপর এরকম যদি লকেট হয় পেন্ডেন্ট সেটা, তারপরে এই আংটি, এটা গ্লেজটা ঠিক বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু প্রচণ্ড স্টোনগুলো প্রচণ্ড গ্লেজ দিচ্ছে। তো সামনে থেকে আরও বেশি ভালো লাগছে, যেটা আমি তোমাদেরকে এই ক্যামেরায় বোঝাতে পারছি না। যাই হোক, তো কেমন হয়েছে জানিও এটাও, ঠিক আছে? চলো, ফিঙ্গারিং এই দুটোই ছিল, ভরে রাখলাম। Last but not the least, এই দুটো হচ্ছে ব্রেসলেট। এই দেখো কেমন হয়েছে জানিও, পরে দেখাচ্ছি কেমন লাগছে জানিও। ক্যামেরা থেকে একটা ডিফারেন্স তো আছেই, যেটা বোঝানো যায় না, তবে সামনে থেকে দেখতে পারলে পেলে বুঝতে পারতে ভীষণ সুন্দর।
এই দেখো, এই দেখো কেমন লাগছে জানিও, দারুণ হয়েছে। মানে এটাও বেশ সুন্দর, দেখো সবগুলো কিন্তু আলাদা আলাদাভাবে ইউনিক। এই দেখো দেখতে বেশ ভালো লাগছে না? সরুর মধ্যে কিন্তু এটা দেখতে যেন ওই ব্রেসলেটটার থেকে আরও বেশি ভালো লাগছে, ওটার থেকে এটার দামটা কম কিন্তু যেন দেখতে বেশি ভালো লাগছে। দামগুলো আমার অ্যাপ্রোপ্রিয়েট মনে নেই, বেশ কয়েকদিন হয়ে গেল তো কেনা, নইলে বলতাম। তো ঠিক আছে, দেখানো তো সব হয়ে গেল। তোমাদের কারোর যদি কোনো কালেকশান পছন্দ আসে বা হয়তো নিতে চাও তাহলে আমাকে জানিও, আমি যে বোনটার কাছ থেকে নিই ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো তোমাদের কন্ট্যাক্টের জন্য। তাহলে তোমরা সবাই বলো আজকের ভিডিওতে আমার জিনিসগুলো তোমাদের কেমন লাগলো আর আমার চয়েস তোমাদের কেমন লাগলো, প্রত্যেকটা জিনিস ইউনিক নাকি সেটা বলো, কোনটা বেশি ভালো লাগলো, মানে ইয়াররিংসগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো, তারপরে ব্রেসলেট দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো, ফিঙ্গার রিং দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো, অবশ্য অবশ্য করে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তাহলে চলো সব তো দেখানো হয়ে গেল, আজকের ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করি। তোমাদের সাথে খুব শিগগিরই আমার দেখা হবে নেক্সট আমরা আরেকটা ব্লগের সাথে, যদি কাল ব্লগটা দিতে পারি তাহলে কাল দেখা হচ্ছে। আর তোমরা সবাই আমার ইউটিউব পরিবারের সাথে জুড়ে থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক আর কমেন্ট অবশ্যই করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে বন্ধুরা আমার অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমায় একটু মনে রেখো। চলো তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।